সকাল সকাল নাস্তা রেডি করতে চলে আসলাম। সকালে পরোটা ভাজতেছি এখন। চা দিয়ে কার কার পছন্দ পরোটা?
ব্যাংকে আসছি, একটু ব্যাংকে কাজ ছিল। সব কাজ শেষ মোটামুটি, এখন চলে যাব।
আগে সিজন মতো জিনিস পাওয়া যেত, কিন্তু এখন আনসিজনে সব জিনিস পাওয়া যায়। যেমন লাউ, লাউ শাক শীতের দিনে পাওয়া যেত, কিন্তু এখন সব সময় পাওয়া যায় সব তরকারি, যেমন লাউ শাক, লাউ, সিম, টমেটো, ধনিয়া পাতা সব সময় পাওয়া যায়, আরও সব তরকারি। কিন্তু জানেন, পাওয়া যায় ঠিকই, কিন্তু খেতে কিন্তু ওরকম মজা না। যে সিজনে সেটাই মজা। আমার মা খালারা বলতো লাউ নাকি শীতের দিনে তেল হয়, কিন্তু লাউর তরকারিটা শীতের দিনে মজা লাগে খাইতে, অন্য দিনে ভালো লাগে না। কফিটাও তাই। রান্না করব মটরের ডাল। এখানে এটা মটরের ডাল, এগুলো ভিজিয়ে রাখতে হয় আগে। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া, আদা, রসুন এবং বোম্বাই মরিচ কাটা ডালটা দিয়ে দিলাম। এটা মটরের ডাল। এটা এভাবে প্রেশার কুকার সিটিতে রান্না করলে খুব ভালো লাগে। এটা আপনি পাতলা করে খাইলে ভালো না, এটা হলো এই এভাবে সাজায় রান্না করলে বেশি টেস্ট এগুলো। এই ডালটা এখন আমি পানি দিয়ে দিব। অল্প পানি দিব আর তেল দিব। এখন ঢেকে দিব। এখন দিয়ে দিব মুরগিগুলি, তেলে ভাজবো। এভাবে মুরগি রান্না করতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। মুরগি কষানোটা হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব।